শাশুড়ি যেভাবে বৌমাকে ঘুম থেকে তোলে। প্রথমে ঘন্টা বাজায়, দেখি এই ঘন্টার আওয়াজে উঠে কিনা। এতক্ষণ ধরে এই ঘন্টাটা বাজালাম, বৌমা তাও উঠলো না। না, এবার শঙ্খটা বাজাই।
ভূত কে যে এত শঙ্খ ঘন্টা বাজাচ্ছে।
বাবা কি কুম্ভকর্ণের ঘুম পাচ্ছে রে, এতক্ষণ ধরে শঙ্খ ঘন্টা বাজালাম তাও ঘুম পারলো না। আর তো বেশি বাজানোও যাবে না, তখন পাড়ার লোক এসে বলবে আমার কি হয়ে গেছে। বেসিনে বাসন আছে না, ওই এটো বাসনগুলো বৌমাকে মাজানোর জন্য রেখেছি যে, সেগুলো জোরে জোরে আওয়াজ করি আর মাজার অ্যাক্টিং করি। হ্যাঁ যাই। এই রে, আজকেও দেরি হয়ে গেল আমার ঘুম থেকে উঠতে। কি জোরে জোরে বাসন মাজছে, তার মানে আজকেও খেপে আছে। এই সকালবেলা উঠে না আমার হাড়ির মতো মুখটা দেখতে একদম ইচ্ছা করে না। একটা বাহানা দেখাতে হবে, নয়তো আবার কথা শোনাবে। উফ, উঠি। মা আপনি সরেন, আমি বাসনগুলো মেজে দিই। থাক, তুমি ঘুমাও যাও। এতগুলো কাজ যখন একা হাতে আমি করে নিয়েছি, আর তোমার দরকার নাই, যাও ঘুমাও। আসলে মা কালকে না সারা রাত ঘুমাইনি, খুব জ্বর এসেছিল, এই তো ভোরের বেলা গিয়ে ঘুমালাম, তাই জন্য তো আজকে একটু দেরি হয়ে গেল ঘুম থেকে উঠতে। শোনো বৌমা, তোমার মতো দিন না আমিও পার করে এসেছি, আমাকে বাহানা দেখাতে এসো না। তাহলে আপনি আমাকে একটু ডাকলেই পারতেন, জানেন আমার ঘুম থেকে উঠতে একটু দেরি হয়। রোজ রোজ ডাকবো আমি? আমি কি তোমার ঝি? যখন ভালো মতো ডাকতেই পারবেন না তখন ওই ঘন্টা পু পু করে এক ঘন্টা ধরে শঙ্খ ঘন্টা বাজানো, তারপর বাসন জোরে জোরে আছড়ানো, ওইভাবে ডাকার কি আছে? ডাকলে ভালোভাবে ডাকবেন, আর নয়তো ডাকবেন না ওইভাবে। একটু ট্রাই করে দেখলাম, এইভাবে বাসন মাজার আওয়াজ শুনে, শঙ্খের ঘন্টার আওয়াজ শুনে তুমি যদি উঠেই যাও তাহলে কষ্ট করে আমি কেন তোমাকে ডাকতে যাব? কাল থেকে দেরি করে ঘুম থেকে উঠলে এইভাবে আওয়াজ শুনিয়ে শুনিয়ে তোমার ঘুম ভাঙাবো, বলে দিলাম। মা ধ্যাত, ভালো লাগে না। তোমাদের শাশুড়ি কি তোমাদের সাথে এরকম করে? আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও তো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবে।